এই তো কদিন আগেও শিলপাটায় কিভাবে ভর্তা বানাতে হয় তা আমার একদমই জানা ছিল না। তারপর আমি যখন নিজের মনটাকে একটু বুঝালাম, না একটু চেষ্টা করে দেখা যাক, তো প্রথমবার যখন বানালাম ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। তারপর থেকেই আমার সাহসটা বেশি বেড়ে গিয়েছে যে না, এখন থেকে যখনই মন চাইবে ঝটপট ভর্তা বানিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম and hello everyone, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এই গরমে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে। তো যা বলছিলাম, হঠাৎ করে মোবাইল ফোনে একটা মেসেজ দেখলাম, আপনাদের ভাইয়া আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে আজকে খিচুড়ি খাবো, পাতলা খিচুড়ি। তো আমি ভাবলাম যে হয়তো বা সে আমাকে ফান করে বলেছে, কিন্তু পরে দেখলাম যে না, সে আবারও হচ্ছে মেসেজ দিচ্ছে যে আমি কিন্তু পাতলা খিচুড়িই খাবো। তো ঠিক আছে, বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি করবো সবজি টবজি নিয়ে। তো স্কুল থেকে আসার পথে বেশ কিছু সবজি কিনে নিয়ে আসলাম। তারপর যখনই আমার মাথায় ঘুরছিল যে পাতলা খিচুড়ি খাবো, তখন থেকেই ভাবছিলাম পাতলা খিচুড়ির সাথে কিন্তু ভর্তাটা হলে মন্দ হয় না। যেই ভাবা সেই কাজ। আসার পথে 50 টাকা শুটকিও নিয়ে আসলাম। সেই শুটকিটা দিয়ে এই যে ভর্তা পিষতে বসে গেলাম। আর প্রথমবার ভর্তা বানানোর পর কিন্তু আমার তো ভয়টা কেটেই গিয়েছিল। তো এখন আমার না তেমন একটা কষ্টই হচ্ছিল না, মনে হচ্ছিল যে শুটকি ভর্তাটা কিন্তু অত একটা কঠিনও না, সবকিছু একটু গুছানো টোছানো হয়ে গেলে খুব ঝটপটে ভর্তাটা বানিয়ে ফেলা যায়। আর আমি আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই যে আমার হাতে একটা স্প্যাচুলা দেখছেন, এই স্প্যাচুলা থাকলে শুটকি ভর্তা অথবা যে কোনো ভর্তা একদমই সহজে আপনি বানিয়ে ফেলতে পারবেন, কারণ এটা থাকলে আপনার হাতে আর একটুও ঝাল লাগবে না। যাই হোক, যেহেতু ভেবেছিলাম আজকে পাতলা খিচুড়ি খাবো, তো পাতলা খিচুড়ির সাথে কিন্তু মুরগির ঘিলা, কলিজা, পা, হাত সবকিছু আমার বেশ ভালো লাগে। গরুর মাংস চাইতেও মনে হয় যে এইভাবে খিচুড়িটা খেলে আমার মানে আরো তৃপ্তি লাগে। তো যাই হোক, সবকিছু কষাচ্ছিলাম। আর এরই ফাঁকে কিন্তু আপনাদের দুলাভাই এই গরমে আমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসলো। সারপ্রাইজ বললে ভুল হবে, বেশ কদিন ধরেই তার কানের সামনে ঘ্যানের ঘ্যানের করছিলাম যে আমাদের একটা চার্জার ফ্যানের দরকার, কারণ আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি, এত প্রচন্ড গরম, কারেন্ট চলে গেলে আর বসার অবস্থা থাকে না। তো যাই হোক, এই তো যেই বলা সেই কাজ, আমার কিউট জামাইটা আমাদের জন্য একটা চার্জার ফ্যান নিয়ে আসলো। তো এসেই হচ্ছে সে গোসল করে এই যে চার্জার ফ্যানটা লাগাতে বসে গেল। আর আমার যেহেতু মানে ফার্স্ট টার্ম পরীক্ষার খাতা জমা দিতে হবে, এই যে কয়েকটা খাতা আমার দেখা বাকি ছিল, তো সেই খাতাগুলো আমি দেখতে বসে গেলাম। যদিও আমার একদমই ভালো লাগছিল না গরমে এই খাতাগুলো দেখতে, কিন্তু কিছুই করার নেই, আগামীকাল লাস্ট ডেট খাতা জমা দেওয়ার। তো ঝটপট হচ্ছে খাতাগুলো দেখতে বসে গেলাম। খাতা দেখতে দেখতে আপনাদের দুলাভাইকে বলছিলাম, আমি কিন্তু তোমার পছন্দের খিচুড়ি রান্না করব, আর তুমি কিন্তু আমাকে একটু কাজে সাহায্য করতে হবে। সে বলল, কি করব? বললাম যে আমি খাতাগুলো দেখে দিচ্ছি, তুমি আমাকে যোগ করে দিবে। বললো, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, খাতাগুলো ওকে যোগ করতে দিয়ে আমি উঠে চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। বরাবরই কিন্তু আমি পাতলা খিচুড়িতে একটু পোলাওর চাল ব্যবহার করি। আর আজকে যেহেতু মাসের একটু শেষের দিকে, তো আমার বাসায় হচ্ছে সব ধরনের ডাল ছিল না, শুধু মুসুরির ডাল ছিল। তো মুসুরির ডাল দিয়ে আমি ঝটপট প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর খিচুড়িটা বসানোর আগে আমি একটু গাজর আর আলুটাকে জাস্ট ভেজে নিয়েছিলাম। এই তো দেখছেন, গরম গরম মজাদার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। জাস্ট ঝাল ঝাল শুটকি ভর্তা আর গরম গরম পাতলা খিচুড়ি খেতে যে কি মজা হচ্ছিল, ঘামাচ্ছিলাম, আরেকদিকে গপ গপ করে খাচ্ছিলাম।